ওয়াও, এই শাড়িটা যদি কেউ মানে সরাসরি দেখে মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন আঁচলটা, দেখেন আঁচলটা দেখলে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে যে এত সুন্দর আঁচল। আর বডিটা দেখেন, যারা একটু ছোট কাজের মানে ছোট ডিজাইনের শাড়িগুলো পছন্দ করেন তারা কিন্তু এই শাড়িগুলো নিতে পারেন। আর দেখেন আপনার পাটটা দেখেন কত সুন্দর নিখুঁতভাবে কাজ করা হয়েছে, এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার সুতার কাজ করা। তো এই শাড়িটা কিন্তু আমাদের শপে আসলে পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা। এটা হচ্ছে সি গ্রিন কালার, মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাবেন আমাদের বিয়ে বাজারে। তো যারা নিতে চান যারা নিতে চান দ্রুত চলে আসবেন আমাদের বিয়ে বাজারে। তাহলে এত সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস। আর এগুলো শাড়ি প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে, আপনার যত বড় চান বানায় নিতে পারবেন। এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে মেরুন কালার। দেখেন কত সুন্দর শাড়ি, মানে আপুরা আপনারা যদি বাস্তবে না দেখেন তাহলে বুঝতে পারবেন না যে এত সুন্দর শাড়ি আমরা দিচ্ছি মাত্র পনেরোশো টাকা আমাদের বিয়ে বাজার থেকে। তো অবশ্যই আপনাদের শাড়ি কেনা লাগবে না, অবশ্যই একটু বিয়ে বাজার আইসা দেখে যাবেন যে বিয়ে বাজার আপনাদের জন্য কত সুন্দর সুন্দর শাড়িগুলো নিয়ে আসছে একদম রিজনেবল প্রাইসে। তো আমাদের বিয়ে বাজার থেকে আল্লাহর রহমতে যারা কেনাকাটা করছেন তারা তো সবাই জানেন যে বিয়ে বাজার একদম রিজনেবল প্রাইসে দেয়। আর কেনাকাটা করছেন আপনারা, আপনার আপনাদের আইডিয়া আছে। আর যারা নতুন করে আমাদের বিয়ে বাজার আসবেন অবশ্যই আমাদের বিয়ে বাজার আইসা একটু দেখে যাবেন যে এত সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল যেগুলো শাড়ি আপনার বাইরে গেলে দুই হাজার, পঁচিশশো, তিন হাজার, চার হাজার টাকা লাগবে, কিন্তু সেম শাড়িগুলো আমাদের বিয়ে বাজার আসলে পাবেন মাত্র পঁচিশশো টাকা। তো এই শাড়িটা দেখেন, এটা কিন্তু অল ওভার কাজ করা। একটু ব্যাক সাইডটা এই মানে ওই সাইডটা দেখাই দেন, এই দেখেন অল ওভার কাজ করা। আর এগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস আছে। ভাই একটু ব্লাউজ পিসটা দেখান তো। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকবে, সবগুলো ব্লাউজ পিস দেখানো সম্ভব না, আমরা একটা দুটা দেখাই দেই। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকবে। তো এটা হচ্ছে sea green, এই sorry green colour, bottle green colour. তো এই শাড়িটা কিন্তু আমাদের শপে আসলে পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা, মানে পঁয়ত্রিশশো টাকার শাড়িগুলো দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। তো এখানে দেখেন, এখানে কিন্তু আমরা এখনো মানে ইনটেক শাড়ি খুলতেছি, পেটি পেটি খুলতেছি আর আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন আমাদের এক ভাই খুলতেছে আর আপনাদের আমরা এই দুই ভাই দেখাচ্ছি। তো এটা দেখেন, এটা হচ্ছে আপনার জাম কালার, মানে অসাধারণ শাড়ি, দেখলে বলতে হবে অসাধারণ এই শাড়িগুলা। জাম কালার এই শাড়ি মাত্র পনেরোশো টাকায় পাচ্ছেন আমাদের বিয়ে বাজারে। কারো পক্ষে সম্ভব না, শুধুমাত্র বিয়ে বাজারের পক্ষে সম্ভব। এত সুন্দর সুন্দর শাড়িগুলা দিচ্ছে মাত্র পনেরোশো টাকা। তো আমরা আরো কালেকশন দেখাবো, আজকে শাড়ির মেলা থাকবে, আরো কালেকশন দেখাবো, আমাদের সাথেই থাকবেন।